তো আমাদের এই কাজটা আমাদের এই কুয়েত প্রবাসী ভাইয়া করছে। তো ভাইয়া, আপনার এই কাজটা আপনি ভাইয়া কেমন সন্তুষ্ট? মানে আমরা আপনার কথার সাথে মানে কাজের সাথে মিল আছে?
না না, ঠিক আছে, আমি যেমন চাইছি ঠিক আছে, আপনারা ওইভাবে করছেন, আমি সন্তুষ্ট কামে।
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আমাদেরকে কাজ পেয়ে অনেক সন্তুষ্ট, তো এটাই সবচেয়ে বড় কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, epoxy floor. তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটা ছোট্ট একটা বাসা, দুইটা রুম। তো এই রুম দুইটা এপক্সি ফ্লোর করলাম। তো দেখতেই পাচ্ছেন যে ফ্লোরগুলো কতটা চমৎকার। তো এইসব ফ্লোরের আপনার কোনো জয়েন্ট হবে না, আপনার শুধুমাত্র একটাই টাইলসের মতন, মানে মনে হবে যে এক টাইলস করা, বুঝছেন? তো এই যে মাছ, ডলফিন, যে আমরা আরেকটি রুমে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে কতটা চমৎকার, মনে হচ্ছে যেন একবারে রিয়েল আপনার ফুলের বাগানের উপরে আমি দাঁড়ানো আছি। তো এপক্সি ফ্লোরের সুবিধাটা হলো যে আপনার এই ফ্লোরে কখনো জয়েন্ট হবে না, তাছাড়া পানি পড়লে কোনোভাবে স্লিপ করবে না, তাছাড়া কিছু দিয়ে এটাকে আঘাত করলে এটা ভাঙবে না। তো দেখতেই পাচ্ছেন যে কতটা চমৎকার। যে হলো আমাদের একটা টয়লেট, একটি মাত্র টাইলস। আপনার টয়লেটটা মনে হইতেছে যেন একটি টাইলস দিয়ে ফুল টয়লেটটা করা। তো এটা আমরা নিট ফিনিশিং এর উপরে করেছি।